মুসাল্লা বললেন দেখা যাবে আল্লাহ বললেন দেখা যাবে না না আল্লাহ মুসা বলে ইয়েস। আল্লাহ বলল নো মুসা ভেজাল আছে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা মুসা আলাইহিস বললেন ফাজাল তাজাল বুঝিনা আপনারে আমি দেখাইসা রুম কারণ মুসা আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শোনেন তো আপনার দেখার বাসনা কেমন আর মুসা দেখার বাসনা কেমন তা এক নয় উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুস আলাইসাল্লাম মধ্যে আছে না নাই এই জন্য মুসা আলাইসাল্লাম তিনবার বললেন ইয়েস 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 আল্লাহ আমি দেখেই ইচ্ছা আল্লাহ কয় নো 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 লাগছে না আল্লাহ বললেন মুসা কোন নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই ওইটা আমি আদায় কইরা সারি সুভান আল্লাহ কবি না আল্লাহ বললেন ঠিক আছে ফাইন ইসতকররা মাকানহু ফসাউফা তারানি তোমার দিকে নুরের তাজাল্লি দিলে তোমার তো খুঁজে পাওয়া যাবে না রে موسی আমি আমার নুরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব আমার নুরের ফুকাস আমি তুর পাহাড়ের উপরে দেব আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছো আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসাল্লাম তো খুশিতে বাকবাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহ দেখব নূর দেখা যাবে পরের দিন অজু করে গোসল করে সাইদানা মুসাল্লাহ সাল্লাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগেই হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসায় আগে আসলা কেন মুসাকে আমার তো আর সয় না কোন সুহার আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের মতো আল্লাহ মুসাল্লাহ সাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোন খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক কি না খেলার মাঠখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নুরের তাজাল্লি আমার আরশের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেনজারাস খেলা ঠিক কি না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন আল্লাহ বললেন মুসা আমারে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইল মুসা আলাইহিস সালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আম গান স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা কে রিয়া চার ফাটসা কে রিয়া এক ফারসাকে কে চার মাইল এক ফাটসা কে মাইল চার ফারসাকে, কে মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরুতুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ মশা মাছি জিজি পোকা যত কিটো আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদনা ডেকে বলে আল্লাহ সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার সিদ্ধাতুল মন তাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশ গুলা শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নোর দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো মাইলের ইয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসা আলাহিসাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বলল আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কতিবীন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কাতিবিন নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এন্ড জেল পাঠালেন ফেরেশতারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষ বারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকারে মুসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীর কে নিজে দেখে না এত গুটকুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বন বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নোরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মন বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডিয়াছো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসাল্লাহ ইসলাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসাল্লাহ চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইলের অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদেনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিউয়ে ব্লাক হোল প্রক্সমাসেন্ট্রয় অলফাসান ট্রয় আলফা ট্র বি যা দেখেন সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক কি না মুসা তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ে আরেকটা আকাশ বড় বলেন ঠিক কি না একটার চেয়ে আরেকটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্রাতুল মন তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদের কে ব্লাজরে কন ঠিক কিনা এরপরে সৈয়দ আলমসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বল হুয়া কোরআন মজিদ ফি লৌহে মাহফুজ লৌহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরর দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর 70000 নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নুরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রবুল আলামিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেসটিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রবুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন্মুলাতিল খনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সাবাবা এটার বলে উস্তা এটা বিনসার এটা খেনসার ইবাহাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাবাবা এটার বলে উস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঢুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফালাম্মা বাহরামুসা স এখ রব্ব্রালামিন নুরের তাজল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রোসেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক নেনো এক নেন জন্য সেকেন্ডের জন্য নুরের ফোকাস দিলেন কনসুহা না লা ওই নুরের ফোকাস পে।

ওই নূরের ঝলকে তুর পাহাড় জলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুশ ফেরার পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে বায়না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারে নাই এক তাজাল্লিতে बेहোশ হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে পড়েন না আল্লাহু আকবার